পকসো আইন, পকসো আইনে বড় পরিবর্তন। প্রেমের সম্পর্ক কি আর অপরাধ নয়? আপনার সতেরো বছরের ছেলে বা মেয়ে কি প্রেম করছে? এটা কি এখনও অপরাধ? পকসো আইনের আওতায় কি এমন সম্পর্কের জন্য জেল হতে পারে? হ্যালো, নমস্কার, আমি অ্যাডভোকেট কুমার, লিগ্যাল টেকনিক্যাল চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আলোচনা শুরু করা যাক। সুপ্রিম কোর্টের একটা নতুন অবজারভেশন এসছে, তো ভাবলাম সেটা নিয়ে আপনাদের জানা উচিত, কারণ আমাদের প্রত্যেকের বাড়িতেই আন্ডার এজ আঠেরো বছরের নিচের বাচ্চারা আছে। কেউ মাধ্যমিক পড়ছে, হায়ার সেকেন্ডারি দিচ্ছে, ক্লাস এইটে পড়ছে। হ্যাঁ, তো আঠেরো বছরের নিচে যাদের বাড়িতে বাচ্চা আছে তাদের তো অবশ্যই অবশ্যই এই ভিডিওটা দেখা উচিত। তো এই ভিডিওটাও আমরা প্রত্যেকবারের মতো, আপনি জানেন আমি খুব ইনফরমেশনস দিয়ে ভিডিও বানাই এবং একটু সহজ সরলভাবে আইনের জায়গাটাকে আমি ডেসক্রাইব করার চেষ্টা করি। আর এ প্রসঙ্গে অবশ্যই বলবো, আমার আগের ভিডিওটা আপনারা আপনাদের ভালোবাসায় সত্তর হাজার ভিউয়ার্স লাইক কমেন্ট পেয়ে আমার ইউটিউবের চ্যানেলটি কিন্তু মনিটাইজেশনে চলে গেছে। তার জন্য আপনাদের মেনি মেনি thanks, অশেষ ধন্যবাদ। এইভাবে আপনারা যদি কোঅপারেশনস করেন, আমি আগামী দিনে আরও ভালো ভালো আরও ভালো ভালো টপিকের ওপর আপনাদেরকে নলেজ দেওয়ার চেষ্টা করব। তো আমরা এই ভিডিওতে সম্প্রতি সুপ্রিম কোর্ট পকসো আইনের সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ দিয়েছে। ঠিক আছে, একটি গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ দিয়েছে যা এই ভিডিওতে আমি সহজ ভাষায় ব্যাখ্যা করব। তো এই ভিডিওতে আমরা কি কি আলোচনা করব সেই পয়েন্টগুলো আগে একটু বলে দিই। এক নম্বর, পকসো আইন কি, কেন এত বিতর্ক? দু নম্বর। তিন নম্বর, সুপ্রিম কোর্ট কি বলছে? চার নম্বর, এবং এর ভবিষ্যৎ প্রভাব কি হতে পারে। খুব বড় জিনিস কিন্তু। আঠেরোর তারুণ্যে আমাদের দেশের ভবিষ্যৎ, আমাদের জাতির ভবিষ্যৎ লুকিয়ে থাকে। তাই এই ভিডিওটা মিস করবেন না, অবশ্যই নিজে দেখবেন এবং সবাইকে শেয়ার করে দেখার ব্যবস্থা করে দেবেন। যদি ভালো লাগে তবে তাহলে লাইক সাবস্ক্রাইব করবেন।
তাহলে শুরু করা যাক। পকসো আইন কি? পকসো আইন মানে হলো protection of children from sexual harassment. দু হাজার বারো সালে এই আইনটা ইমপ্লিমেন্টেড হয়। শিশুদের সেক্সুয়াল হ্যারাসমেন্ট থেকে প্রোটেক্ট করবার জন্য পকসো আইন একটা মারাত্মক অস্ত্র। এটি আঠেরো বছরের কম বয়সী শিশুদের বিরুদ্ধে যৌন নির্যাতন, শ্লীলতাহানি, ধর্ষণ ইত্যাদি অপরাধ রোধে বিশেষ আইন। আঠেরো বছরের শিশুদের কেউ যদি শ্লীলতাহানি করে, যৌন নির্যাতন করে, রেপ করে, এরকম অনেক নরখাদক আছে আমাদের সমাজে, এরকম প্রচুর জীবজন্তু পাওয়া যায়, মানুষের ছদ্মবেশে চার পেয়ে ঘুরছে। তো এই আইন আঠেরো বছরের নিচে কোনো কিশোর কিশোরীর সঙ্গে যদি এই ধরনের কর্মকাণ্ড, দুঃখজনক কর্মকাণ্ড, বেদনাদায়ক কাণ্ড কর্মকাণ্ড ঘটে, তাদেরকে জাস্টিস দেওয়ার জন্য এই আইন তৈরি হয় এবং এই আইন দীর্ঘদিন ধরে কিন্তু দু হাজার বারো থেকে চলে আসছে। এমনকি যদি দুজন কিশোর কিশোরী পরস্পর সম্মতিতে প্রেমের সম্পর্কে জড়ায়, দুজন প্রেম করছে আঠেরো বছরের নিচে, নাইন টেনে পড়ে, হামেশাই আমরা দেখতে পাই। আমরা যখন পড়াশুনো করতাম তো আমাদের ব্যাচেও এরকম বেশ কিছু আমরা দেখতাম। তো এটা মজা করবার কোনো বিষয় নেই, এটা তারুণ্যের একটা হরমোনাল একটা অ্যাক্টিভেশনস। আমরা মেডিকেলি ডাক্তারবাবুদের বলতে শুনেছি যে চোদ্দো বছর বয়সটা খুব খারাপ, এই বয়সটা উত্তীর্ণ হয়ে গেলে এই বয়সটা খুব কন্ট্রোল করতে হয়, বাচ্চাদের একটু চোখে চোখে রাখতে হয়। চোখে চোখে রাখা মানে এটা নয় যে তাদেরকে ব্যারিকেড দিয়ে তার পেছনে একটা গোয়েন্দা ডিটেকটিভ লাগিয়ে তাকে ফলো করা, একটু ওয়াচ করা, একটু লক্ষ্য করা, তাদেরকে বোঝানো, হ্যাঁ, এই সমস্তগুলো আমাদের দায়িত্বের মধ্যে পড়ে। তো দেখা যাচ্ছে যে সম্মতি সম্পর্কে জড়ায়, তাও আইনের চোখে স্ট্যাচুটারি রেপ হিসেবে পরিগণিত হয়। এটাকে যদি তারা শারীরিক সম্পর্ক করে বসে তো সেটাকে কিন্তু রেপ হিসেবে ধরা হয়। পার্ট টুতে আমরা আলোচনা করব। তাহলে এটা তো বোঝা গেল পকসো আইনটা কি, protection of children from sexual harassment, মানে কোনো শিশুকে যদি যৌন নির্যাতনের শিকার হতে হয় তাকে জাস্টিস দেবে এই পকসো আইন মারফত। এবার সমস্যার শিখরে পৌঁছতে হবে, কারণ দেখুন যে কোনো সমস্যা, আপনাদের যে কোনো সমস্যা যদি সমাধান করতে হয় তাহলে কিন্তু সমস্যার অবশ্যই শিখরে পৌঁছতে হবে। আপনি যদি বেশ সমস্যার গোড়াতে না পৌঁছন, আপনি সেই সমস্যা কোনো দিন সমাধান করতে পারবেন না।
তাই এই সমস্যার শিখরে আমরা একটু তাকিয়ে দেখি। সমস্যা শুরু হয় এখান থেকেই। বর্তমান যুগে ষোলো সতেরো বছরের ছেলেমেয়েরা, হুম এরা কি, এরা জেনারেলি দেখুন মোবাইল তো এখন হাতে হাতে, বাচ্চাদের পড়াশুনো সব কিছু ট্যাবের মাধ্যমে, মোবাইলের মাধ্যমে হচ্ছে, সঙ্গে রয়েছে ইন্টারনেট। তার সঙ্গে এবার ইন্টারনেটে কি কি আছে সেগুলো আমি আর এই ভিডিওতে বলছি না, আপনারা বোদ্ধা সবাই জানেন। তো বাচ্চারা কি করে এইসব জিনিস দেখে একটু বেশি ইন্টারেস্টেড হয়, আরে এ তো কখনো দেখিনি, এরকম কি হচ্ছে ব্যাপারগুলো। তো এইসব দেখে টেকে তারা কিন্তু অনেক সময় প্রভোক্ট হয়। আর শর্টস স্কুলে যায়, স্কুলে কো এডুকেশন চলে, সেখানে ছাত্রছাত্রী একসাথে পড়াশুনো করে, আমরাও পড়েছি ব্যাচে, টিউশন ক্লাসে, হুম তারা একসাথে পড়াশুনো করে, সেই সূত্রে তাদের মেলামেশা করে। কেউ আবার ভাই বোনের মতো ব্যাপারটা ইয়ে হয়, কেউ আবার একটু বুঝতেই পারছেন, যাই হোক। তো তাদের মধ্যে প্রেম হয়, সম্পর্ক গড়ে ওঠে। অনেক সময় তারা একে অপরকে বিশ্বাস করে শারীরিক সম্পর্কেও জড়ায়, একদম বাস্তব কথা। অনেকেই এটা হয়, অস্বীকার করার কোনো জায়গা নেই, কিন্তু সবাই যে হয় এরকম নয়। কিন্তু সম্পর্ক ভেঙে গেলে, এবার এরকম প্রেম হয়েছে, শারীরিক সম্পর্কও হয়েছে লুকিয়ে চুরিয়ে, তারপর সম্পর্ক ভেঙে গেছে, বাড়ির লোক জানতে পেরেছে, পরিবার কি করেছে, অভিভাবকরা ছেলেটার বিরুদ্ধে গিয়ে একটা এফআইআর করে দিয়েছে যে আমার মেয়েকে ফুসলিয়ে নিয়ে গিয়ে এইসব কাণ্ড করেছে। হ্যাঁ, তো সঙ্গে সঙ্গে প্রশাসন কি করেছে, ছেলেটির বিরুদ্ধে এফআইআর নিয়ে পক্সো আইনে মামলা করে করে বসেন। অনেকে, অনেক গার্জেন আছে, তাদের মনে হয়েছে আমার মেয়ের সাথে ইনজাস্টিস হয়েছে, ঠিকই করেন, তাদের তাদের দোষ নয়, অবশ্যই করবেন। আজকে আপনার আমার মেয়েকে যদি কেউ এরকমভাবে এক্সপ্লয়েট করে তো আমরা স্টেপ নেব, ঠিক। কিন্তু ফলে একদিকে প্রেম আর অন্যদিকে এই দ্বন্দ্বে নষ্ট হচ্ছে হাজার হাজার তরুণ তরুণীর জীবন। যখন আমরা এই সিদ্ধান্ত নিচ্ছি যে ছেলেটাকে জেল খাটিয়ে ছাড়বো, তো আপনার মেয়ে তাকে মন দিয়েছে, তাই না? সেটাও দেখা উচিত, তাদের বোঝা উচিত। তারপর জেল হাজত আদালত তো আছেই সব দেখার জন্য, তাই না? তো পার্ট থ্রিতে আমরা দেখব সুপ্রিম কোর্ট সম্প্রতি একটা মামলায় বলছে যে সব ক্ষেত্রে কিশোর কিশোরীদের সম্মতিপূর্ণ প্রেমকে অপরাধ হিসেবে দেখা ঠিক নয়। কিশোর কিশোরী যারা আঠেরো বছরের নিচে বয়স, তারা প্রেম করছে, এটাকে সবসময় আপনি যে একটা সম্মতিপূর্ণ প্রেম করছে এটাকে অপরাধ হিসেবে দেখছেন, এটা কিন্তু ঠিক নয়। ওই যে বললাম, বয়সের তারুণ্যে এরকম বহু আপনার সাথেও আমার সাথেও এরকম ঘটনা হয়তো ঘটেছে। কেউ প্রকাশ করে, কেউ চেপে যায়, কেউ বা আবার আজকে দীর্ঘদিন সংসার করছে এরকমই একজনকে নিয়ে যাকে সে ভালোবেসেছিল পনেরো বছর বয়সে।
প্রাইমারি স্কুলে ভালোবেসেছিল, বিয়ে করে সত্তর বছর কাটিয়ে দিল, এরম উদাহরণও আমাদের কাছে আছে। তাই সম্মতিপূর্ণ প্রেমে যে সবসময় অপরাধ সেইটা নয়, নিষ্পাপ প্রেম, স্বর্গীয় প্রেম হতেই পারে। লাভ এট ফার্স্ট সাইট এইসব বয়সেই তো আসে। আদালত বলছে পকসো আইনের উদ্দেশ্য ভালো শিশুদের রক্ষা করা, যারা মরাল আদর্শগত প্রেমে বিশ্বাসী হয়ে এরকম সম্পর্কে জড়িয়েছে, দুজন দুজনকে ভালোবাসে, তাদেরকে সম্মান করা, তাদেরকে তাদের উদ্দেশ্য রক্ষা করা, তাদের উদ্দেশ্যে ভালো শিশুদের রক্ষা করা। কিন্তু এই আইনকে প্রেমের সম্পর্কের বিরুদ্ধে অস্ত্র হিসেবে ব্যবহার করা অনুচিত। কিছু মানুষ করে। আমার জীবনে একটা এক্সপিরিয়েন্স আছে। আমি সুফল কোর্টে আমার সিনিয়র আমার senior sir doctor Debashis Bose advocate, তো ওনার সাথে আমি প্রথম একটি কেসে এরকম গেছিলাম। ছেলেটি মেয়েটি প্রেম করে পালিয়ে যায় এবং বুঝতেই পারছেন বিহারের ব্যাপার, বিরাট গণ্ডগোলের ব্যাপার দুই গ্রামের মধ্যে। হুম তো পরে তাদেরকে পুলিশ দিয়ে ধরা হয়। ধরার পর মেয়েটিকে বাড়িতে নিয়ে চলে যায় আর ছেলেটিকে জেলে পুরে দেয়। ছেলেটি প্রায় পনেরো দিন ষোলো দিন জেলের মধ্যে আছে, সে বেল পাচ্ছে না। বহু আইনজীবী চেষ্টা করেছে, তাকে বেল করাতে পারেনি, কারণ চার্জ রেপের রেপের ভিকটিম বানিয়ে দিয়েছে একটা সতেরো বছরের বাচ্চাকে। হ্যাঁ, কেন তারা পালিয়ে গেছিলো একটা পনেরো বছরের বাচ্চা মেয়েকে নিয়ে। আবার সেই মেয়েটি আবার জাতিতে মুসলিম, হুম ছেলেটি আবার হিন্দু, এইসব আবার অনেক চক্কর আছে। তো যাই হোক, তো আমরা আমার সিনিয়র সেখানে গিয়ে যা প্রেজেন্টেশান দিয়েছিলেন সেই দিন দু হাজার ষোলোতে যে প্রেজেন্টেশান দিয়েছিলেন, আজকে Supreme Court সেই জায়গায় দাঁড়ালো। সেই কারণে আমি এই ভিডিওটা বানাচ্ছি বা আপনাদের উদ্দেশ্যে এটা দিচ্ছি। দেখুন, পকসো আইনের উদ্দেশ্য ভালো, শিশুদের রক্ষা করা, কিন্তু এই আইনকে প্রেমের সম্পর্কের বিরুদ্ধে অস্ত্র হিসেবে ব্যবহার করা অনুচিত। Supreme Court কেন্দ্রীয় সরকারকে পরামর্শ দিয়েছে। কি পরামর্শ দিয়েছে? দুটো পয়েন্ট বলেছে, দুটো পয়েন্ট বলেছে। এক, শিশুদের জন্য সেক্স এডুকেশন চালু করুন, স্কুলে সেক্স এডুকেশন চালু করুন। অনেকের এটাকে হজম করতে অসুবিধা হতে পারে, কিন্তু কিচ্ছু করার নেই, সময়ের দাবি মেনে নিতে হবে। আপনার শিশুকে যদি সেক্স এডুকেশান না দেওয়া হয়, অনেক সময় সে ব্যাড টাচ আর গুড টাচ এর মধ্যে পার্থক্য করতে পারে না। অবলীলাক্রমেই দীর্ঘদিন ধরে শ্লীলতাহানি হতে থাকে কষ্টে, কাউকে বলতে পারে না, সে বুঝতে পারে না যে পাড়ার কাকুটা তাকে আদর করছে না সেক্সুয়ালি হ্যারাস্ট করছে। কিছু মনে করবেন না, চাঁচাছোলা ভাষায় বলতে হচ্ছে। এ ধরনের ঘটনা ঘটে আমাদের সমাজে। এ ধরনের চার পেয়ে মানুষের সংখ্যা কম নয়, আমরা দেখতে পারি নানান রকমের অসভ্যকৃত ভিডিও আসে। লেডিস কম্পার্টমেন্টে যৌনাঙ্গ বার করে সে বিচ্ছিরি ব্যাপার স্যাপার করছে। এই ধরনের ভিকটিমস পাগল প্রচুর আছে সমাজে। তো বলেছে যে শিশুদের এই জন্য অ্যালার্ট করতে হবে, তার জন্য সেক্স এডুকেশন দরকার। নাম্বার টু, শিশুদের সঙ্গে মেলামেশা ও সচেতনতা আনতে হবে। খুব ভাইটাল পয়েন্ট। শিশুদের সঙ্গে মেলামেশা, আপনি বা কীভাবে মেলামেশা করবেন? বন্ধু হয়ে যান। আপনার সন্তান যদি আপনাকে বন্ধু মনে করে, সে তার সমস্ত সমস্যা আপনার সাথে আলোচনা করবে, তার সমস্ত সিদ্ধান্তে আপনাকে ভাগিদার করবে, যদি আপনি আপনার সিদ্ধান্তে তাকে ভাগিদার করেন। আপনাকে প্রথমে আপনার দৃষ্টিভঙ্গি বদলাতে হবে। আপনার সন্তানকে যখনই সে দশ থেকে বারো বছর ক্রস করতে চলেছে, তার সাথে একদম ফ্রেন্ডশিপ করে নিন, বন্ধুত্ব করে নিন। অনেক অন্ধকার কেটে যাবে, আপনার সন্তানকে কেউ বিপথে পরিচালিত করতে পারবে না, গ্যারেন্টি পারবে না। পার্ট ফোর, বাস্তব উদাহরণ। এবার একটা মামলার ব্যাপারে একটু বলা যাক, বাস্তব চিত্র। আমি মামলার ভিকটিমের নাম এত ডিটেলস কিছু দেব না, দেওয়া উচিত নয়। একটি মামলায় দেখা যায় সতেরো বছরের মেয়ে উনিশ বছরের ছেলের মধ্যে প্রেম হয়। ছেলেটির বয়স কত? উনিশ, মেয়েটি সতেরো, তাহলে আন্ডার এজ। মেয়ের পরিবার ছেলেটির বিরুদ্ধে পক্সো আইনে মামলা করেন, ছেলেটি গ্রেপ্তার হয়। হ্যাঁ, এ প্রসঙ্গ বলে রাখি, এর মধ্যে তারা আবার একটা সন্তানের জন্মও দিয়ে ফেলেছে, পালিয়ে গেছে, সন্তানের জন্ম দিয়েছে, তারপর বাবা মা ধরে নিয়ে এসছে, নিয়ে এসে পক্সো আইনে রেপের মামলা করে দিয়েছে, ছেলেটি জেলে। এবার ভোজন ভাবুন তো, যে সন্তানটি জন্ম নিল তার ভবিষ্যৎ কি? যে ছেলেটি জেলে ঢুকে গেল তার ভবিষ্যৎ কি? যে মেয়েটি মনের সাথে, মনের বিরুদ্ধে পরিবারের এই প্ররোচনা, তার ভবিষ্যৎ কি? এতগুলো ভবিষ্যৎ নিয়ে আমরা কিন্তু ছিনিমিনি খেলতে পারি না। তাই সুপ্রিম কোর্টের নতুন পর্যবেক্ষণকে স্যালুট স্যার। এরকম পর্যবেক্ষণ আইনের ইতিহাসে আদালতের থেকে বোঝা যায় যে বাস্তবতা বুঝে রায় দিচ্ছে এখন, শুধু লিগ্যাল স্ট্রাকচারের ওপর দাঁড়িয়ে রায় দিচ্ছে না, বাস্তব জায়গাটাও দেখছে, উপলব্ধি করছে, ফিল করছে। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়। কারণ ছেলেটিকে জেলে পাঠালে শুধু তার নয়, মেয়েটিও শিশুটির জীবনও নষ্ট হয়। মানেন কি মানেন না? যারা মানেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর যারা মানেন না তারাও জানাবেন। হ্যাঁ, পার্ট ফাইভ, তাই সুপ্রিম কোর্ট নির্দেশ কি দিয়েছে? সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে এক গুরুত্বপূর্ণ নির্দেশ দিয়েছে কিছু। এক নম্বর বলছে প্রত্যেকটা স্টেটে একটা করে পক্সো আদালত হওয়া উচিত। প্রতিটা স্টেটে একটা করে এই শিশু নির্যাতনের জাস্টিস দিতে একটা করে স্পেশাল কোর্ট অবশ্য অবশ্যই থাকা উচিত। দু নম্বর, পক্সো মামলা মামলার তদন্ত দুই মাসের মধ্যে শেষ করতে হবে। একটা আমি প্রথমেই বলেছি, আমাদের একটা বাচ্চার ভবিষ্যৎ, তার সঙ্গে তার দেশের ভবিষ্যৎ, তার জাতির ভবিষ্যৎ জড়িয়ে থাকে। তাই ভবিষ্যৎ নিয়ে আইন, প্রশাসন কোনো কম্প্রোমাইজ করতে দেবে না। দু মাসের মধ্যে শেষ করতে হবে মামলা। যদি বিচার প্রণালী ক্রিটিক্যাল হয়, ম্যাক্সিমাম বিচার প্রক্রিয়া ছ মাসের মধ্যে শেষ করতে হবে। সুপ্রিম কোর্টের নির্দেশ, কিন্তু গল্প বলছি না। দু মাসের মধ্যে শেষ করতে হবে। রাজ্যে, প্রত্যেকটা রাজ্যে একটা করে স্পেশাল কোর্ট, একটা করে পক্সো আদালত তৈরি করতে হবে। প্রত্যেকটা প্রক্রিয়া, প্রত্যেকটা কেসের প্রক্রিয়া দু মাসের মধ্যে কমপ্লিট করতে হবে। ম্যাক্সিমাম প্রক্রিয়া ছ মাসের মধ্যে ক্লোজ করতে হবে। এর ফলে কি হবে? নির্যাতন শিশুরা যেমন দ্রুত বিচার পাবে, সময় নষ্ট হবে না। আইনের একটা পরিভাষা আছে, জাস্টিস ডিলেড জাস্টিস ডিনাইড। মানে যদি বিচার স্লথ গতিতে হয়, সেখানে আর জাস্টিসের কিছু থাকে না, ওটা জাস্টিস ডিনাই করে দেওয়া হয়। তাই বিচার ব্যবস্থা দ্রুত করতে হবে, Supreme Court বলছে ফাস্ট। তেমনি মিথ্যে মামলায় ফাঁসা তরুণরাও দ্রুত মুক্তি পেতে পারে। এ প্রসঙ্গে বলে রাখি যে এক্ষেত্রে এই এই আইনটা আসার পর আমরা দেখেছি যে ম্যাক্সিমাম ক্ষেত্রে তরুণ মানে ছেলেগুলোকেই অপরাধীর কাঠগড়ায় দাঁড় করিয়ে জেলে পাঠানো হয়, আর মেয়েদেরকে ঠিক তারা বাপের বাড়ি মানে নিজেদের বাড়িতে তারা চলে যায়, সেখানে গিয়ে কান্নাকাটি করে, যা প্রতিবাদ করা তারা সেটা আলাদা ব্যাপার, কিন্তু জেল কিন্তু ছেলেদেরকে যেতে হয়। অতএব যারা সন্তানের মা বাবা মাতা পিতা, যাদের বাড়িতে আঠেরো বছরের নিচে সন্তান আছে, যারা শিক্ষক মহাশয় টিউশনের ব্যাচ পড়ান, যারা কোয়েট স্কুলের টিচার্স, প্রত্যেককে এই ভিডিওটা অবশ্যই পাঠান, দেখান, শেয়ার করুন। কারণ এটা শুধু সমাজের বিষয় নয়, এটা জাতির, দেশের ভবিষ্যৎ নির্ভর করছে। তারপর শেষে একটা কথা বলবো যে আপনার কি মনে হয়, Supreme Court এর পর্যবেক্ষণ কি একদম সঠিক, নাকি আরও ভালো কিছু হতে পারত? কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবেন, জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করে বন্ধুবান্ধবের মধ্যে ছড়িয়ে দেবেন। আর বেশি বড় ভিডিও তো আমি বানাই না, তো এখানেই শেষ করব। জয় শ্রীরাম, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।